তৃণমূল বয়কটের রাজনীতিতে বিশ্বাস করে না। ফলতায় সেবাশ্রয় শিবির অনুষ্ঠান থেকে ফের একবার নিজের অবস্থান স্পষ্ট করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নাম না করে কুণাল ঘোষের খোঁচা এবং বহিষ্কৃত তৃণমূল সাংসদ শান্তনু সেনের পাশে দাঁড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর পর্বে যে শিল্পী বা তারকারা রাজ্য সরকার, তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছিলেন এবং তার ইস্তফার দাবি করেছিলেন, তৃণমূল নেতাদের আয়োজিত অনুষ্ঠানে সেই শিল্পীদের বয়কটের আওয়াজ তুলেছিলেন কুণাল ঘোষ। কিন্তু অভিষেক আবারও স্পষ্ট করলেন, তৃণমূল বয়কট করার রাজনীতি করে না। অভিষেক বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতিতে বিশ্বাস করেন না। যদি করতেন তাহলে একসময় যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তারা দলে ফিরতে পারতেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সরিয়ে দাও, হাঁটিয়ে দাও, এই রাজনীতিতে উনি বিশ্বাসী নন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজনীতিতে বিশ্বাসী হতেন, তাহলে আজকে যারা এইসব কথা বলছেন তাদের মধ্যে অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় সময়ে আক্রমণ করেছেন, তাহলে তারাই দলে ফিরতে পারতেন না।